সবাইকে নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো বন্ধুরা, আজকে হবে নতুন পদ্ধতিতে ডিম রান্না। ডিম রান্নার জন্য লাগবে এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ কুচোনো, এখানে আছে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, এখানে আছে টমেটো বাটা, গরম মশলা, ধনে পাতা কুচো, আর লাগবে ডিম। দেখো বন্ধুরা কি করছি। শুরু করে দিই। সবাইকে নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো বন্ধুরা, আজকে হবে নতুন পদ্ধতিতে ডিম রান্না। ডিম রান্নার জন্য লাগবে এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ কুচোনো, এখানে আছে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, এখানে আছে টমেটো বাটা, গরম মশলা, ধনে পাতা কুচো, আর লাগবে ডিম। দেখো বন্ধুরা কি করছি। শুধু কড়াইটাই দেখা জুম করে এই হবে। দেখো বন্ধুরা, আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে সব মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দিয়ে দেবো টমেটো বাটা। দিচ্ছি গুঁড়ো লঙ্কা, ভালো করে কষিয়ে নেবো। তেলটা যখন মশলা থেকে ছেড়ে দেবে তারপর জলটা দেবো।
দেখো বন্ধুরা, ঝোলটা যখন ফুটছে তখন আস্তে আস্তে ডিমগুলো ভেঙে দিয়ে দেবো। যাতে কুসুমটা না ভাঙে আস্তে আস্তে করে দেবো। আবার একটু ঢাকিয়ে দেবো, একটু সিদ্ধ। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি আস্তে আস্তে একটা একটা কী করবো, উল্টিয়ে দেবো। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আবার একটু ঢাকিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো। ঠিক আছে, আমি আস্তে আস্তে একটা একটা কী করবো, উল্টিয়ে দেবো। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
আবার একটু ঢাকিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, এরকম হয়েছে রান্নাটা। তোমরাও রান্না বাড়িতে করে দেখবেন এবং চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা, বাই বাই।